আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি। আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 1615 EX original colour, কিন্তু কালার অরিজিনাল, কোনো টাচ আপ নেই, একদম 95% শোরুম কন্ডিশন গাড়ি হয়ে আছে। 95% শোরুম কন্ডিশন। যারা ফ্রেশ গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম 1615 EX2 গাড়িটা। Original colour, all steel body, ছয়টা টায়ারে কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার লাগা আছে, কাগজপাতি ওকে আছে। তবে গাড়িও একদম ফ্রেশ, 95% একবারে শোরুম কন্ডিশন হয়ে আছে গাড়ি। যদি গাড়ি কথা কাজে যদি না মিলে, আপনাদেরকে গাড়ি ভাড়া সহ জরিমানা দেওয়া হবে। মহাজনের সঙ্গে একদম গ্যারান্টি দিয়ে কথা বলা হয়েছে যে গাড়ি একদম 95% ফ্রেশ আছে, নতুন শোরুম কন্ডিশন। তবে যারা এই গাড়িটা দেখে চয়েস হবে, তারা শুধু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন দ্রুত। তবে গাড়ির মডেল 2017 সালের 11 মাসের 29 তারিখে নেওয়া গাড়ি। তবে গাড়ি একদম fresh, original colour, non touch গাড়ি, গাড়ির কাগজপাতি কমপ্লিট আছে। যারা এই গাড়িটা দেখে নেওয়ার ইচ্ছুক থাকবেন, তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমি রাসেল কাউকে চাপা, মিথ্যা কথা, ঝাড়ি এগুলো পছন্দ করি না, যা বলবো রিয়েলও তাই করব। তবে আমার কাছে যে ফোন দেখ, যত রাত্রে ফোন দেখ, আমি রাসেল ফোন রিসিভ করার চেষ্টা করি, সবার সঙ্গে কথা বলার চেষ্টা করি, সবাইকে যতটুক যাকে ইয়া দেওয়ার দরকার তাকে ততটুক সম্মান দেই। আর যে কোনো কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমাকে ফোন দেবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো অল টাইম। তবে এই গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারাই শুধু বিস্তারিতর জন্য স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। যারা ফ্রেশ কন্ডিশন 1615 গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা একদম 95% শোরুম কন্ডিশন হয়ে আছে গাড়ি, একদম কথায় কাজে মিল।